ঠাকুরগাঁওয়ের সব মানুষের প্রিয়জন প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন। ঠাকুরগাঁওয়ের সব মানুষের প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন। প্রাণে প্রাণে তাই বলে বলে যায়, প্রাণে প্রাণে তাই বলে বলে যায়, দাড়ি পাল্লায় ভোট দেব ভাই এলাকার সবাই। ঠাকুরগাঁওয়ের সব মানুষের প্রিয়জন প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন। ঠাকুরগাঁওয়ের সব মানুষের প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন। কৃষক শ্রমিক জনতার দুঃখ থাকবে না, পেটের দায়ে কেউ আর কষ্ট করবে না। দেলোয়ার ভাইয়ের হাত ধরে তরুণ প্রজন্ম সমাজ থেকে দূর করবে বিভেদ বৈষম্য। জনে জনে তাই ডেকে ডেকে যায়, জনে জনে তাই ডেকে ডেকে যায়, ঠাকুরগাঁওয়ে দাড়ি পাল্লার বিকল্প তো নাই। ঠাকুরগাঁওয়ের সব মানুষের প্রিয়জন প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন। ঠাকুরগাঁওয়ের সব মানুষের প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন। সরকারি অনুদান কেউ লুটে নেবে না, জনগণের টাকা কেউ মেরে খাবে না। ঘরে ঘরে পৌঁছে দেবে মানবিক সেবা, দেলোয়ার ভাই ছাড়া আর আছে কে বা। কানে কানে তাই বলে বলে যায়, কানে কানে তাই বলে বলে যায়, দাড়ি পাল্লা আছে তাই চিন্তা তো নাই। ঠাকুরগাঁওয়ের সব মানুষের প্রিয়জন প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন। ঠাকুরগাঁওয়ের সব মানুষের প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন। প্রাণে প্রাণে তাই বলে বলে যায়, প্রাণে প্রাণে তাই বলে বলে যায়, দাড়ি পাল্লায় ভোট দেব ভাই এলাকার সবাই। ঠাকুরগাঁওয়ের সব মানুষের প্রিয়জন প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন। ঠাকুরগাঁওয়ের সব মানুষের প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন। ঠাকুরগাঁওয়ের সব মানুষের প্রিয়জন দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন। দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন। দেলোয়ার হোসেন ভাইকে এবার প্রয়োজন।